আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রিয় ইবতেদায়ি প্রথম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা হাজির হয়েছি আপনাদের পাঠ্য বইয়ের দ্বিতীয় পরিচ্ছেদ। এটা পৃষ্ঠা নম্বর 13। তো দ্বিতীয় নম্বর পরিচ্ছেদে আপনাদের হরকত, সুকুন ও তাসদিদ নিয়ে আলোচনা করা হবে। প্রথম পাঠে আছে হরকতের পরিচয়। তো হরকত কাকে বলে আমরা পড়ে আসি। এক জবর, এক জের ও এক পেশকে হরকত বলে। আর হরকতের উচ্চারণ কেমন হবে? হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। হরকতের চিহ্নগুলো এই যে, এটা হচ্ছে জবর, জের, পেশ। জবর কোথায় থাকে? হরফের উপরে। এই যে যেমন উদাহরণ দেওয়া আছে, বা জবর বা। জের কোথায় থাকে? হরফের নিচে, যেমন বা জের বি। আর পেশ কোথায় থাকে? এটাও কিন্তু হরফের উপরে থাকে, যেমন বা পেশ বু। হরকতের উচ্চারণ, এখানে হরকতের উচ্চারণ কেমন হবে সেটা দেওয়া আছে। এই যে উচ্চারণ, জবরের উচ্চারণ কেমন হবে? আকারের মতো, তাই না? আয়ের মতো। আর জেরের উচ্চারণ কেমন হবে? ইকারের মতো, অর্থাৎ ইর মতো। পেশের উচ্চারণ কেমন হবে? উকারের মতো, অর্থাৎ উ এর মতো। এবার আমরা এটাকে কি জানি? আলিফ। অনেক সময় প্রশ্ন হয় যে আলিফ কখন হামজা হয়, তাই না? এটা কিন্তু অনেকেই জানে না আসলে। এখানে আপনাদের সুন্দর করে দেওয়া আছে যে আলিফে যদি জবর, জের, পেশ বা সুকুন থাকে তাহলে তাকে হামজা বলে। তাহলে কখন হামজা হবে আলিফ? জবর, জের, পেশ বা সুকুন থাকলে তাকে হামজা বলে। এবার আমরা অনুশীলনীতে চলে যাই। অনুশীলনী মানে আপনাদের যে প্রশ্নগুলো দেওয়া আছে, যে টিক চিহ্ন, যে শূন্যস্থান, এগুলোতে চলে যায়। হ্যাঁ, প্রথম প্রশ্ন আছে হরকত কাকে বলে, হরকতের উচ্চারণ কিভাবে করতে হয়। এখানে মোট চারটা প্রশ্ন দেওয়া আছে আপনাদের। 5 দাগে দেওয়া আছে সঠিক উত্তরটি খাতায় লেখো, অর্থাৎ টিক চিহ্ন। 6 দাগে লেখা আছে হরফগুলোতে জবর যুক্ত করো ও উচ্চারণ করো। 7 দাগ, 8 দাগ, 9 দাগ এবং 10 দাগ আছে শূন্যস্থান। তো আমরা এবার এগুলো নিয়ে আলোচনা করি। প্রথমত লেখা কি ছিল 1 নম্বর দাগে? হরকত কাকে বলে, হরকতের উচ্চারণ কিভাবে করতে হয়। আমরা পড়ে আসছি যে এক জবর, এক জের ও এক পেশকে হরকত বলে। আর হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়।
2 নম্বর প্রশ্ন, হরকত কয়টি ও কি কি বর্ণনা করো। আমরা জানি হরকত তিনটি, কি কি? জবর, সরি এক জবর, এক জের ও এক পেশ। 3 নম্বর প্রশ্নে বলা হচ্ছে হরকতের চিহ্নগুলো কি কি, এগুলো হরফের কোথায় থাকে বলো। আচ্ছা, হরকতের চিহ্নগুলো হলো এক জবর, এক জের ও এক পেশ। এবার জবর ও পেশ হরফের উপরে থাকে, তাই না? যেমন এই যে বা, বা জবর বা, বা পেশ বু। আর জের হরফের নিচে থাকে, যেমন বা জের বি, এই যে বা আছে, বার নিচে এই যে জের এটা। 4 নম্বর প্রশ্ন বলা হচ্ছে আলিফে হরকত হলে তাকে কি বলে? আমরা আগে কিন্তু পড়ে আসছি যে আলিফে হরকত হলে তাকে হামজা বলে। 5 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি খাতায় লেখো, অর্থাৎ এখানে আপনাদের যে উত্তরটা সঠিক সেটা লিখতে হবে। ক দাগে কি বলা হচ্ছে, এটা কি চিহ্ন? এটা হচ্ছে জবর। এই চিহ্নটির নাম কি? এই চিহ্নটির নাম আমরা জানি কি? জবর। খ দাগে বলা হচ্ছে এই যে চিহ্নটি আছে এই চিহ্নটির নাম কি? এই চিহ্নটির নাম হচ্ছে জের। আর এই চিহ্নটির নাম পেশ। ঘ দাগে বলা হচ্ছে জবর হরফের কোথায় থাকে? জবর হরফের উপরে থাকে। পেশ হরফের কোথায় থাকে? পেশ হরফের উপরে থাকে। চ দাগে বলা হচ্ছে জের হরফের কোথায় থাকে? জের হরফের নিচে থাকে। সদাকে বলা হচ্ছে জবরের উচ্চারণ কেমন? যে আয়ের মতো। জেরের উচ্চারণ রশ্মির মতো। আর পেশের উচ্চারণ কেমন? রস্যুয়ের মতো। ইও থেকে বলা হচ্ছে হরকতের উচ্চারণ কেমন করতে হয়? আমরা জানি যে হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। 6 থেকে বলা হচ্ছে হরফগুলো জবর দিয়ে পড়ো। এগুলো কি কি আছে? বা, কফ, মিম, লাম, ফা। জবর দিয়ে পড়তে হবে, যেমন বা জবর বা, কফ জবর ক, মিম জবর মা, লাম জবর লা, ফা জবর ফা। 7 নম্বর থেকে বলা হচ্ছে হরফগুলো জের দিয়ে পড়ো। এখানে যে হরফগুলো আছে এগুলো জের দিয়ে পড়তে হবে। এখানে কি কি আছে? যে জিম জের জি, ওয়াও জের ই, নুন জের নি, হামজা জের ই এবং সাজের সি। 8 থেকে বলা হচ্ছে হরফগুলো পেশ দিয়ে পড়ো। এখানে যে হরফগুলো দেওয়া আছে হা পেশ হু, খ পেশ কু, দাল পেশ দু, হা পেশ হু, দত পেশ দু। এটাও একটা হা, এটার বলা হয় বড় হা আর এটার বলা হয় ছোট হা। তো এবার আমরা দেখে আসি ৯ দাগে কি বলা আছে। হরফগুলো প্রদত্ত হরকত সহ উচ্চারণ করো। এই যে এটা উচ্চারণ কেমন হবে? ফা, কফ জের কি, হা পেশ হু, মিম জবর মা, নুন জের নি। ১০ দাগে বলা হচ্ছে শূন্যস্থান পূরণ করো। তো আমরা শূন্যস্থান পূরণ করে আসি, উত্তর দেখে আসি। এই চিহ্নটির নাম পেশ, শূন্যস্থানের জায়গায় কি হবে? চিহ্নটির নাম পেশ। আর এই চিহ্নটির নাম শূন্যস্থানের জায়গায় কি হবে? জবর। এই চিহ্নটির নাম জের, শূন্যস্থানের জায়গায় এই জের চিহ্নটা দিতে হবে। ঘ থেকে বলা হচ্ছে ড্যাশের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। সঠিক উচ্চারণ কি হবে? হরকত। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়, তাহলে শূন্যস্থান কি হবে? হরকত। আচ্ছা, ও থেকে বলা হচ্ছে পেশের উচ্চারণ ড্যাশের মতো করতে হয়। কেমন করতে হয় আমরা জানি, উ এর মতো করতে হয়। হ্যাঁ, তো দ্বিতীয় পাঠে কি আছে আমরা একটু দেখি, যদি আলোচনা করা সম্ভব হয় আমরা আলোচনা করব। দ্বিতীয় পাঠে আছে জবর দিয়ে ২৯টি হরফ। তো দ্বিতীয় পাঠ করতে গেলে আমাদের অনেক দেরি হয়ে যাবে, যে কারণে আমরা দ্বিতীয় পাঠ করতে চাচ্ছি না। আমরা পরবর্তীতে কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আর যদি আমার চ্যানেলটি ভালো লাগে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।